এইটা দেখ, বিবাহের পরবর্তী স্বামী জোর করে কিছু করলে সেটা অবশ্যই ধর্ষণ হইবে। লাগছে সামনে দিই প্রশ্নটা।
বিবাহ পরবর্তীতে যৌন সম্পর্কে স্বামী যদি জোরপূর্বক কিছু করে সেটাকে ধর্ষণ হিসেবে গণ্য করা হবে। অবশ্যই মানে শারীরিক ব্যাপারটা এটা অবশ্যই প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার।
বুঝতে পারছেন যে কি নিয়ে ভিডিও বানিয়েছে। দাঁড়ান, এবার একটা কমেন্ট কি করছে কে সেইগুলো একটু দেখি, বুঝতে পারলেন? চলুন দেখি কি কি লেখছে, কে কমেন্ট কি। দেখেন কি লেখছে, এ স্বামীর সঙ্গে সমস্যা, জাস্ট ফ্রেন্ডদের সাথে দেওয়া সারাদিন সমস্যা নেই। উত্তরে কি লেখছে দেখি, দাঁড়ান। সত্য বলছেন, নেই সব জায়গায় যেতে যায় যাবে। পরটা কি লেখছে, গোলাম রাব্বি খান, ভালো করে দেখে রাখেন কেন ভাই, বিয়ে করার আগে যেন এই বউ না আসে। হাস্যকর, বুঝতে পারেন, তবে যুক্তি আছে। আরটা লাগছে কি যে হুম, বিয়ের আগে আবেগে কুতু কুতু খেলা স্বেচ্ছা মিলন, ইসলামী জ্ঞান না থাকার জন্য এই অবস্থা। অবশ্যই এইটাই বুঝতে পারলেন, ইসলামী জ্ঞান থাকলে এরকমটা আর বল। উত্তরে কি লাগছে দাঁড়ান দেখে লই। দিনের পথ যদি চলতে চান কুরআন বিবেচনা করে চল চলবেন, কে কি বললো এটা দেখার বিষয় না।
দেখে নাও, এদের থেকে ছেলেরা দূরে থাকো।
এটা যুক্তি আছে সুন্দর, বুঝতে পারলেন। তার না একটু ফানি কন বাই গেলি, আমার স্ত্রী যদি আমাকে যদি জোর করে সেক্ষেত্রে কি হবে, এটা ধান কি লাগে দেখে গেলি। আর উত্তর নেই ওদের কাছে, থাকবেই বা কেমনে উত্তর, বুঝেন নাই। আর একজন লাগছে কি ধান দেখে গেলি, ভাই এগুলো বললেন না পাপ হবে ভাই, আসেন, বুঝতে পারলেন। তখন হেরা ভাববো হেতে পরকিয়া করে, বুঝতে পারলেন। আমার স্ত্রী যদি আমাকে জোর করে সেক্ষেত্রে কি হবে, যে বলতেছে যে ধরেন আপনি যদি না দেন তাহলে আপনার ভাববে পরকিয়া করেন। আর একজন হচ্ছে ধর্ষণ মামলা ঢুকিয়ে দেবে। সোজা কথায় আপনি জোর করলে বৈবাহিক ধর্ষণ, জোর না করলে পুরুষত্বহীন। কি করবেন এবার ভাবেন, লজিক ভাই, পুরো লজিক কথাটা চিন্তা করে দেখেন কি করবেন। সেটা হবে পুরুষ নির্যাতন, এইটা হাস্যকর একটা পুরুষ নির্যাতন, বৈবাহিক নির্যাতন। এই মহিলা যে বিয়ে করবে বুঝবেন, বুঝে শুনে বিয়ে করবেন, বুঝতে পারলেন। এই মহিলাকে অবশ্যই দেখে রাখেন, ভালো করিয়া চিনে রাখেন। ওরে যে ছেলে বিয়ে করবে তার কপাল পুড়বে, একটু বনিবনা না হইলে ধর্ষণ মামলা দিয়ে দিবে। ওর কথা শুনে বুঝতে পারতাম।
প্রাইমারি স্কুল থেকে কলেজ পর্যন্ত তুমি যে তোমার বয়ফ্রেন্ডকে সব কিছু দিয়ে দিয়েছো প্রেম করে, ইসলামে ব্যভিচারের বিধান। ইসলাম ব্যভিচারের নিষিদ্ধ কাজ হিসেবে বিবেচনা করা হয় এবং এটি একটি বড় পাপ হিসেবে বিবেচনা করা হয়। মুসলমানদের এড়িয়ে চলা উচিত। সর্বশক্তিমান আল্লাহ পবিত্র কুরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতে ইসলাম ব্যভিচার বিধান স্পষ্ট করে দিয়েছে, যেমনটি আমরা পূর্বে ব্যাখ্যা করেছি। তাই বুঝতে পারছেন যে সবাই এইটার আসলে ব্যাড কমেন্ট করতেছে। এই যে দেখেন,
এখন বিবাহ একটা সামাজিক রীতিনীতি, এটার।
দেখে রাখেন ভাই, যদি বিয়ে করেন এই মাইয়া বিয়ে করেন না, তাহলে কলম কপাল পড়ছে।